যারা আমাদের ভিডিওটি দেশ ও প্রবাস থেকে দেখতেছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে প্রতিদিনের মতোই শুরু করতে যাচ্ছি লাইভে কোরআন শিক্ষা সহজ পদ্ধতিতে। তো সুতরাং আমরা বিগত দুই দিন ক্লাস করতে পারি না অসুস্থ ও ব্যস্ততার কারণে, তো আবারও হাজির হয়েছি আমরা। যে কথাটা আজকে বলবো, আমরা বিগত ক্লাসগুলোতে কয়দা শেষ করেছিলাম, ক্লাস করেছিলাম। আমরা বলেছিলাম যে আজকে আমরা কোরআন শরীফ নিব, কোরআন শরীফের সবক নিব। সে কারণে কোরআন শরীফের সবক আজকে পড়বো ইনশাল্লাহ। তো যারা প্রথম সবক পড়বেন অবশ্যই আমরা অন্যদেরকে ইনভাইট করব যারা পড়তে পারে কোরআন শুদ্ধ করে। আমাদের লক্ষ্য হচ্ছে বিশুদ্ধতায় কোরআন শিক্ষা। অনেকেই বাসায় কোরআন পারে কিন্তু শুদ্ধ করে পারে না, সেটা হচ্ছে মূল কারণ। আমাদের একটাই লক্ষ্য, আমরা শুদ্ধ করে পড়াবো, শুদ্ধ করে পড়ব। তো ভিডিওটি অবশ্যই ফুললি ফুল দেখবেন, স্কিপ করবেন না। কেননা আপনি যদি স্কিপ করেন তাহলে হয়তো আপনার একটি মূল ভিডিওর মূল পয়েন্ট থেকে কোনো একটি পয়েন্ট ছুটে যাবে, আপনি বুঝবেন না। তো প্রথমে আমরা সবক শুরু করছি আজকে। তো যারা লাইভে জয়েন হও নাই দ্রুত জয়েন হয়ে যাও। আমার সাথে সাথে বলেন, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, তিনবার রব্বি জিদিনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা সূরা ফাতিহাটা একবার পড়ব ইনশাআল্লাহ, শুদ্ধ করে পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। অনেকে বলে আর রহমানির রহিম, এভাবে বলে ভুল পড়তে পারি কিন্তু শুদ্ধ করে পারি না, শুদ্ধতার জন্য এত কিছু। আর রহমা আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখন আমরা বানান করে পড়াবো। হামজা লাম জবর আল হামিম জবর হাম আল হাম দাল পেশ দু আলহামদু লাম লাম জের লিল্লাম খারা জবর লা লিল্লা হাজের হি লিল্লাহি। আল্লাহ শব্দের পূর্বে যদি জের হয় আল্লাহ শব্দ বারিক করে পড়তে হয়, তার উপরে খা জবর ছাড়া এক আলিফ টানতে হয়, টানেন আলহামদুলিল্লাহি। রবা জবর রব্বা লাম জের বিল রব্বিল, অনেকে বলে রাব্বিল, ভুল, রব্বিল। আইন খারা জবর আ জবর জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, টানেন লাম জবর লা আলা মিম ইয়া জের মি আলামি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, টানেন আলামিন। এটা হলো জেরটা, ইয়াটা কিসের হরফ? মধ্যে তবাই আমাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, টানেন আলামিন। তাহলে পড়াটা কি হবে? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হামজা র জবর আর র জবর র আর র। এখন আপনি বলবেন যে হামজা এখানে কেন রকে ধরবে? এখানে তো রর উপরে শুধু রহিম, ঠিক আছে?
এটা শুরুতে হামজাটা যদি কোনো অক্ষর খালি থাকে, বাতাস যদি থাকে, তাহলে হামজা ধরতে হয়। এই জন্য হামজা র জবর আর র জবর র আল্লাহ, হামজা র জবর আল্লাহ, হা জবর রহ আল্লাহ, মিম খারা জবর মা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, টানেন। আল্লাহ মা, নুন র জের নির, আল্লাহ মা নিয়াল, নিয়াল অনেকে বলে নির, পাতলা করে, পাতলা করে বললে ভুল হবে। নিয়াল, নুন র জের নিয়াল, র জবর র, হা ইয়া জের হি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, টানেন। রহি, মিম জের মি, রহিম, আর রহমানির রহিম। মাদের হরফের বামের হরফে অক্ফ হলে তিন আলিফ টানতে হবে। আর রহমানির রহিম। মিম খারা জবর মা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, টানেন। মা লাম জের লি, কাব জের কি, মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াও, মালিকি ইয়াও, মিম দাল জের মিদ, দাল ইয়া জের দি, মিদ্দি, নুন জের নি, মিদ্দিন। জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, তার বামে যদি অক্ফ হয় তিন আলিফ টানতে হয়, টানেন। তাহলে কি হবে? মালিকি ইয়াউমিদ্দিন। হামজা ইয়া জের ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া কাফ জবর কা, ইয়া কা, নুন সিন নুন আইন জবর না, বা পেশ বু, না বু, দাল পেশ দু, না বুদু, ইয়াকা না'বুদু, ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ওয়া ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া কাফ জবর কা, ওয়া ইয়াকা। তাহলে কি হলো? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, একেবারে পাতলা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা। নুন সিন জবর নাস্তা জবর তা, নাস্তা আইন ইয়া জের ই, নাস্তাই, নুন পেশ নু, নাস্তাইনু। জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, টানেন। নাস্তাইন। যে জেরের বামে যদি এক আলিফ হয়, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে, তার বামের সাথে যদি অক্ফ হয়, দম ছাড়া হয়, তাহলে তিন আলিফ, তাহলে টানেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
হামজা হাজির ইহ দাল জের দি ইহদি নুন সদ জবর নাউস ইহদিনাস। এখন থেকে আমরা ইনশাআল্লাহ কন্টিনিউ প্রতিদিন কোরআন শরীফ শিখাবো। কোরআন শরীফে আমরা সবক, যারা আগের ক্লাসগুলো মিস করেছেন দেখে নেবেন। ইহদি নুন সদ জবর নাউস ইহদিনাস সদ জের সি ইহদিনাস সি র আলিফ জবর র ইহদিনাস সিরা। অনেকে বলে ইহদিনাস সিরা, সিরা বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ভাই ভুল, শুদ্ধ করে শিখেন। ইহদিনাস সিরাতাল সিরাতাল তলাম জবর তল মিম সিন পেশ মুস্তা জবর তা মুস্তা কফ ইয়া জের কি জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয় টানেন। মুস্তাকিম মিম জবর মা মুস্তাকিমা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয়াতটা তাহলে আবার বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মুস্তাকিম যদি বলেন কাফ দিয়ে তা ভুল, এখানে কফ। মুস্তাকিম সজ্জের সৈর আলিফ জবর র সিরা জবরের বামে ওয়াও সাকিন জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয় টানেন। সিরা তলাম জবর তল্লাম জবর লা তল্লা লাম জবর লা তল্লা জালিয়া জের জি জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয় টানেন। সিরাতাল্লাযী নুন জবর না সিরাতাল্লাযীনা পাতলা, সত মোটা হবে ত মোটা হবে আর লাম আর জাল এগুলো একেবারে পাতলা হবে। তাহলে আমরা বলি আবার সিরাতাল্লাযীনা। আমি আপনাদেরকে নামাজের জন্য যে এগারোটা সূরা সেগুলো বিশুদ্ধভাবে আগে শিখাবো ইনশাআল্লাহ, তারপর যেগুলো আমলের সূরা সেগুলো শিখাবো, তারপরে আমরা ইনশাআল্লাহ কন্টিনিউ সূরা বাকারা থেকে একবারে পড়া শুরু করব। সিরাতাল্লাযীনা, কারণ এগারোটা সূরা সবারই দরকার নামাজ শুদ্ধতার জন্য, সেজন্য আমরা এগুলো আগে পড়াচ্ছি। সিরাতাল্লাযীনা হামজা নুন জবর আন হামজা নুন জবর আন আন মিম জবর আনতা জবর তা আন আমতা, তাহলে কি হলো? সিরা সিরাতাল্লাযীনা আনআমতা আইন জবর আলাম ইয়া জবর লাই আলাইহা মিম জরহিম আলাইহিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। গইন ইয়া জবর গয়র লাম জের লিল গয়রিল মিম গইন জবর মাগ মাগ এখানে পাতলা না, মাগ বলা যাবে না, মাগ দুবি বলে অনেকে বলে মাগ দুবি, কাফ হয়ে যায়, কাফ না গইন মাগ মাগ দুবি গয়রিল গইন ইয়া জবর গয়র লাম জের রিল গয়রিল মিম গইন জবর মাগ দত ওয়াও পেশ দু মাগদু বা লাম জের বিল না বা জের বি মাগদুবি গায়রিল মাগদুবি আইন জবর আলাম ইয়া জবর লাই আলাইহা মিম জের হিম আলাইহিম ওয়াও জবর ওয়া লাম দদ জবর লাদ ওয়ালা দদ লাম জবর দল। আমরা পড়েছিলাম জবরের বামে যদি খালি আলিফ হয় এক আলিফ টানতে হয়, তার উপরে মোটা চিহ্ন দেখলেই চার আলিফ। ওয়ালা দল লাম ইয়া জের লি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, টানেন ওয়ালা দলিন। তাহলে পুরাটা কি হলো? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। সূরা ফাতিহাটা আবার বলে দিচ্ছি যাতে করে পারি আমরা সহজভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। কোরআন শরীফ কিনে নিতে পারেন, এই কোরআন কিনে নিতে পারেন, এগুলা ভালো। সো এই জন্য মাকিয়া। হামজা জবর আলাম মিম জবর লাম আলাম তা জবর তা আলাম তা র জবর র আলাম তার কাফ ইয়া জবর কাইফা জবর ফা আলাম তার কাইফা ফা জবর ফা আইন জবর আলাম জবর লা ফাআলা আলাম তার কাইফা ফাআলা রবা জবর রব্বা পেশবু রব্বু কাব জবর কা রব্বুকা। তাহলে কি হলো? আলাম তার কাইফা ফাআলা রব্বুকা বা জেবি হামজা সদ জবর আস বি আসহা হামজা জবর আলাম মিম জবর লাম আলাম। এখানে সমস্যা করতেছে তো কারেন্ট চলে গেছে, যার কারণে এমন হচ্ছে। হামজা মিম জবর লাম আলাম ইয়া জিম জবর ইয়াজে, জিমের উপর সাকিন যদি হয় কলকলা করতে হয়, কলকলা করেন। আলাম ইয়াজে আইন লাম জবর আল আলাম ইয়াজআল কাফ ইয়া জবর কাইদাল জবর দা কাইদা হা মিম পেশ হুম কাইদা হুম আলাম ইয়াজআল ইয়াজে কলকলা হবে। আলাম ইয়াজআল কাইদাহুম মিম সাকিনের পরে বা মিম নাই, গুন্না ছাড়া পড়তে হয়, গুন্না ছাড়া পড়েন। কাইদাহুম ফি, ফায়া জের ফি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, টানেন। কাইদাহুম ফি, তা দ জবর তা দ, লাম ইয়া জের লি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, টানেন। লাম দুই জের লিন, তাদলিলিন, দম ছাড়লে কি হবে? তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়া জবর ওয়া, হামজা র জবর আর, ওয়া আর, সিন জবর সা, লাম জবর লা, ওয়া আরসালা, আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাইহা মিম জের হিম, আলাইহিম, ওয়া আরসালা আলাইহিম। অবশ্যই এই সূরাগুলো মুখস্থ করে নেবেন আপনার নামাজের জন্য। ওয়া আরসালা আলাইহিম, তয়া জবর তয়র, দুই জবর রন, তয়রন। তানবিনের পরে হামজা যদি হয় গুন্না ছাড়া পড়তে হয়, গুন্না ছাড়া পড়েন। তয়রন, হামজা জবর আ বা আলিফ জবর বা, আবা জবরের বা মে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, টানেন। আবা বা ইয়া জের বি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, তারপরে যদি অকফা হয় তিন আলিফ টানতে হয়, মধ্যে আরজি। আবাবিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। তা তার জবর তার, মিম ইয়া জের মি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, টানেন। তার মি, হা মিম জের হিম, তার মি হিম। মিম সাকিনের পরে বা যদি হয় গুন্না করে পড়তে হয়, গুন্না করেন। তার মি হিম, এখানে মিম সাকিন ইকফা গুন্না, বা মিম আসছে, বা আসছে। তার মি হিম, বা জের বি, হা জের হি, বিহি, জিম আলিফ জবর যা, বিহি যা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, টানেন। তারমিহিম বিহিজা, র জবর র, তা দুই তা মিম দুই জের তিম, বিহিজারাতিম। তানবিনের পরে মিম যদি হয় গুন্না করে পড়তে হয়, মিম সাকিন ইয়া নুন সাকিন ইদগাম। তারমিহিম বিহিজারাতিম মিন, মিম নুন জের মিন, নুন সাকিনের পরে সিন যদি হয় গুন্না করে পড়তে হয় ইকফা। সিন মিন সি, সিন জিম জের সি জে, সিন জিম জের সি জে, জিম ইয়া জের জি, সিজ্জি, লাম দুই জের লিন, সিজ্জিলিন। তাহলে কি হবে? মিন সিজ্জিল, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফা জবর ফা জিম জবর জা ফা জা আইন জবর আলাম জবর লা ফা জা আলা হা মিম পেশ হুম ফা জা আলা হুম কাফ জবর কা সদ আইন সদ জবর আস কা আস ফা মিম দুই জের ফিম ফাজআলাহুম কাআসফিম। বুঝতে অসুবিধা হইলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তানবিনের পরে মিম যদি হয় গুন্না করে পড়তে হয়, তাহলে গুন্না করেন কাসফিম মিম কাব জবর মা মা মিম আলিফ জবর মা মিম আলিফ জবর মা কাপ ওয়াও পেশ কু মা কু লাম দুই জের লিন মা কুলিন। জবর পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয় টানেন মাকুল। ফাজআলাহুম কাআসফিম মাকুল। তাহলে আমরা পুরা সূরাটা আবার বলে দিচ্ছি যেন সহজে। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পারেন আমার সাথে সাথে বলবেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আবার আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। কারা কারা আমাকে শোনাইতে চান সরাসরি তারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং যোগাযোগের মাধ্যম দিয়ে যাবেন, ইনশাআল্লাহ যেন আমি যোগাযোগ করতে পারি। সূরাগুলো অবশ্যই মুখস্থ করে নেবেন। সূরাতু কুরাইশিন, সিন ওয়াও পেশ সূরা জবর রা সূরা তা পেশ তু সূরাতু কফ পেশ কুরা ইয়া জবর রাই কুরাইশিন মিম দুই জের শিম কুরাইশিম মিম কাফ জবর মাক কাফ ইয়া জের কি ইয়া জবর ইয়া মাক্কিয়া তা দুই পেশ তুন। সূরাতু কুরাইশিম মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম জের লি হামজা ইয়া জের ই, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, টানেন। লি ই, লাম খারা জবর লা, লি ই লা, ফা জের ফি, লি ই লা ফি, কপ পেশ কু, র ইয়া জবর রয়, কুরাইশিন, দুই জের শিন, কুরাইশিন। লিইলাফি কুরাইশিন, দম ছাড়লে হবে লিইলাফি কুরাইশ। এটা হচ্ছে মধ্যে লিন, লিনের হবর, লিনের হরফ কি দুইটি? ওয়াও ইয়া। জবরের বামে খালি, জবরের বামে যদি ওয়াও হয় লিনের হরফ, জবরের বাম পাশে জজমুলা ইয়া লিনের হরফ, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লিন বলে। তাহলে কুরাইশ এখানে এক আলিফ লম্বা হবে। লিইলাফি কুরাইশ, হামজা খারা জের ই, জের যদি খারা হয় এক আলিফ টানতে হয়, লাম খারা জবর লা, ই লা দুটোটাই লম্বা হবে। ফাজের ফি হা মিম জের হিম, ই লা ফি হিম, র হাজির রিহ, লাম জবর লা, রিহ লা, তা শিন জবর তাস, রিহ লা তাস, শিন জের শি তা আলিফ জবর তা, রিহলা তাশিতা। আমরা জানি মোটা চিহ্ন থাকলে চার আলিফ টানতে হবে। রিহলা রিহলা তাশিতা, হামজা জের ই, রিহলা তাশিতা ই, ওয়াও সদ জবর ওয়াসত, ইয়া জবর সয়, ওয়াসয়, ফাজের ফি, ওয়াসয়ফ। এখানে ওয়াকফ করলে মধ্যে লিন হবে, এক আলিফ টানতে হবে, কারণ লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আপনি মাদ না বুঝলে কোরআন শরীফ কখনোই শুদ্ধ করে পড়তে পারবেন না। মাদ, তাজবিদ, যাকে বলে তাজউইদ, মাদ, গুন্না, মাখরাজ, এগুলো সব বুঝতে হবে, তারপরে আপনি পারবেন। চেষ্টা করলে ইনশাআল্লাহ শুদ্ধ করে, এবং হরফ উচ্চারণ লাগবে। ওয়াসসাইফ, এই সূরাগুলো শুদ্ধ করে শিখতে হবে আপনি, না হলে তা না হলে নামাজ হবে না। সারা জীবন নামাজ পড়বেন, নামাজ ভুল হবে, নামাজ ভুলভাবে পড়লে নামাজ হবে। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। কে কোন বাংলাদেশে কোন জেলা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান। ফালাম জবর ফাল, ইয়া জ ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া, বা পেশ বু, দাল পেশ দাল ওয়াও পেশ দু, ফাল ইয়া বুদু, র বা জবর রব্বা, লাম জবর বা জবর বা রব্বা, ফাল ইয়া বুদু রব্বা, ফাল ইয়া বুদু রব্বা।
হা খারা জবর হা, জালাম জবর জাল, হা জাল, বায়া জবর বাইতা জেরতি বাইত, হাযাল বাইত। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। হামজা লাম জবর আল। তাহলে আমরা কি শিখলাম এই আয়াতটা? ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ জাল ইয়া জের জি, আল্লাজি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, তার উপরে চিকন চিহ্ন তিন আলিফ টানতে হয়, টানেন আল্লাজি। হামজা তো জবর আত, আইন জবর আ, আত আ মিম জবর মা, আত আমা হা মিম পেশ হুম, আত আমাহুম, আল্লাজি আতআমাহুম, আল্লাযী আতআমাহুম। মিম সাকিনের পরে মিম যদি হয় গুন্না করে পড়তে হয়, গুন্না করেন আতআমাহুম মিম নুন জের মিন, আতআমাহুম মিন। নুন সাকিনের পরে জিম যদি হয় গুন্না করে পড়তে হয়, গুন্না করেন মিন আতআমাহুম মিন। জিম ওয়াও পেশ জু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, টানেন জু আইন দুই জের আইন জু আইন। তাহলে পুরো শব্দটা কি হলো? আল্লাযী আতআমাহুম মিন জু'। আত কলকলা হবে, কেন হবে? আমরা জানি কলকলার পাঁচটি কফ তো বা জিম দাল তো আসছে, সাকিন হলে কলকলা হবে। আল্লাযী আতআমাহুম মিন জু', লাস্টে আইন হবে। ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, ওয়া আ মিম জবর মা, নুন জবর না, ওয়া আমানা, আ মিম পেশ হুম, ওয়া আমানাহুম। মিম সাকিনের পরে মিম যদি হয় গুন্না করে পড়তে হয়, ওয়া আমানাহুম গুন্না করেন, পরে আবার মিম নুন জের মিন, নুন সাকিনের পরে খ যদি হয় গুন্না ছাড়া পড়তে হয়, খ হচ্ছে ইজহারের হরফ, গুন্না ছাড়া পড়তে হবে। মিন মিন তাড়াতাড়ি মিন, খ ওয়াও জবর খাউফা দুই জের ফিন, খাউফিন, মিন খাউফিন, অক্ফ করলে খাউফ মধ্যে লিন হবে। তাহলে আমরা কি হব? ওয়া আমানাহুম মিন খাউফ, তাহলে পুরো সূরাটা আবার বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' লাস্ট আইন ওয়া আমানাহুম মিন খাউফ। সাদাকাল্লাহুল আযীম। আজকে এই পর্যন্তই, কালকে আবার পড়াবো ইনশাল্লাহ। সকলেই এই সময় আমাদের লাইভে জয়েন হয়ে যাবেন ইনশাল্লাহ। নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলা থেকে কোন জায়গা থেকে দেখছেন। আমি টাঙ্গাইল জেলা থেকে পড়াচ্ছি। সকালকেই শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ভালো থেকে ও সুস্থতা কামনা রেখে বরাবরের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।